যখন গোটা দেশ জুড়ে ছিল প্রচণ্ড গরমের দাবদাহ, তখন পিকআপ ভ্যানে থাকা একদল গরুর মধ্যে একটি গরুর চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। এমনই একটি ছবি নিজের ফেসবুকে প্রকাশ করেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। সেই থেকে শুরু হয়েছে সমালোচনার ঝড়। যমুনা টেলিভিশনের কাছে দিয়েছেন তারই জবাব, জানিয়েছেন আপকামিং সিনেমার খবর।
গরুর ছবি পোস্ট করে ক্যাপশনে ভাবনা লেখেন, আমার কান্না শব্দ কি শোনা যায় তোমার শহরে? এরপরই নেটিজেনদের তোপের মুখে পড়েন এই অভিনেত্রী। অনেকেই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভাবনাকে কটাক্ষ করতে শুরু করেন। তবে বিষয়টি নিয়ে শুরুতে চুপ থাকলেও ভাবনা এর ব্যাখ্যা দিয়েছেন ফেসবুকে। যমুনা টেলিভিশনের কাছেও দিয়েছেন এ সমালোচনার জবাব।
যে গরুর ছবিটা আমি আসলে দিয়েছি, আমার খুব কষ্ট লাগছিল গাড়িতে বসে, যে আমি একটা এসি গাড়ির মধ্যে বসে আছি এবং সে একটা পিক আপ ভ্যানে দাঁড়িয়ে আছে, তারও জান আছে আমারও জান আছে, তো আমার অবশ্যই মানুষ হিসেবে কষ্ট লাগছিল। এবং তারপর আমি একটা লাইন লিখেছি, আমি কাউকে বলি নাই আপনারা গরুর মাংস খায়েন না বা আপনি গরুর মাংস খাবেন আর আমি গরুর মাংস খাই না, সেটাও আমি কাউকে বলি নাই। তো তারপর যেটা আমার মনে হয় যে হ্যাঁ খুব আপনার খুব কষ্ট লাগতেছে, মানে এই যে খোঁচা মার, তো সেই মানুষগুলোকে কি আপনি ভালো মানুষ বলবেন?
জানিয়েছেন আপকামিং সিনেমার খবর, কবে মুক্তি পাবে দামপাড়া।
পুরো সিনেমাই আমি রেডি, কারণ সেন্সার হয়ে গেছে সিনেমাটার, সেন্সার হয়ে গেছে মানে ছবি তৈরি আছে, তো এখন রিলিজের জন্য তারা কেন পিছাচ্ছে এটা আমি বলতে পারবো না। দামপাড়া আমার কাজ করে আমার খুবই ভালো লেগেছে এবং পোস্টের কাজ হয়েছে দেশের বাইরে, এবং দামপাড়া খুব ভালো ছবি হয়েছে।
যাপিত জীবন এখন কোন পর্যায়ে, এই সিনেমায় তার চরিত্র কী ধরনের?
যাপিত জীবনের সাথে যারা আছে তারা একটা খুব দারুণ কাজ করছে, কারণ আমাদের মনে হয় যে আমাদের ভাষা আন্দোলন হচ্ছে আমাদের একটা গর্বের জায়গা, আমাদের অহংকারের জায়গা, এবং এই জেনারেশনের মানুষকে, ছেলেমেয়েদের এটা জানার অধিকার আছে, এবং সিনেমার মাধ্যমে আপনি কিন্তু বিষয়গুলোকে অনেক তাড়াতাড়ি এবং সোজাভাবে জানিয়ে দিতে পারেন বলে আমি মনে করি।
পায়েল এবং চারুলতা Cinema আছে কোন পর্যায়ে, জানালেন সে খবরও।
পায়েল সিনেমাটা আসলে এরকম সিনেমাতে আমাকে মানুষ এখনও দেখে নাই, full on commercial movie but in a smart way actually. আমি যে ধরনের ছবি নিয়ে এর আগে আপনাদের সামনে এসেছি সেগুলা একটু ডিফারেন্ট, এক একটা সিনেমা তো এক এক রকম, বাট পায়েলটা একটু কমার্শিয়াল Movie আর কি। চারুলতা একটা জার্নি শুরু হচ্ছে, অনিক, আমি, আমরা দুজন এবং পুরো টিম, আমাদের একটা জার্নি। সো এটা আমরা যাতে ঠিকঠাক মতো শেষ করতে পারি এটা হচ্ছে আমাদের একটা চ্যালেঞ্জ, কারণ মানে চারুলতা সিনেমার তো আর সিএমপি প্রডিউসার না বা বিগ প্রডিউসার না, পায়েল সিনেমার মতো। সো ডিরেক্টর নিজে করছে, ঠিক আছে, নিজের তাগিদে। সো এটা আমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট একটা ফিল্ম।
তর্ক বিতর্ক ছাপিয়ে মানসম্পন্ন সব কাজে ভাবনা পাড়ি দিতে চান বহুদূরের পথ। Ahmed Tauquir, showbiz tonight.